যারা যারা আমার সাথে জয়েন আছেন, প্লিজ সবাই একটু কথা বলুন। টপে যারা আছেন, একটু কমেন্টস করুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা যারা এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত হয়েছেন প্লিজ কথা বলুন, একটু করে লাইক দিয়ে দেন, একটু কমেন্ট করুন কে কোথায় থেকে দেখতেছেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিন, তো লাইক উঠে যাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্টসে জানান। সবাই একটা করে লাইক দিয়ে দেন। যারা যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টসে জানান। আপুমনি কি করে? তো আপু শুয়ে আছি। তুমি কেমন আছো আপু? গোসল করে শুয়ে আছি বুঝছো, ভাল লাগতেছে না, প্রচুর মাথা ব্যথা করে, ভাল লাগতেছে না দেখে আজকে লাইভে চলে আসলাম। ভাবলাম একটু গল্প করি সবার সাথে। তুমি কি করো আপু? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? এই তো আছি কোনো রকম আপু, ঠান্ডা লেগে আছে, জ্বর, কালকে রাতে থেকে প্রচুর মাথা ব্যথা, শরীরটা তেমন ভালো না বুঝছো। আজ কয়দিন আমার এইভাবে হচ্ছে, ভালো লাগছে না, কাজের প্রেশারটাও বেশি। আমি তো তেমন কাজ করি না, পড়াশোনা করি অতটুকুই। আম্মুই রান্না বান্না সব কিছুই করে। এমনি তো আমার শরীর ভালো যাচ্ছে না আপু কয়েকদিন ধরে, বুঝছো। দেখো এমনি লাইভ করলে টপ থাকেই না, কি এক যন্ত্রণা। বাইরে যখন যাই তখন টপ থাকে, বা ভিডিও তোমার লাইভ ওটা করলেও টপ থাকে। এমনি যখন কথা বলি তখন টপ অত থাকে না। এত কম টপ নিয়ে আর কিভাবে যে এগিয়ে যাব বুঝি না। কেবল এসে কাত হয়েছি। তোর বাচ্চারা কেমন আছে আপু? তোর বাবুরা কেমন আছে?
আর বাচ্চারা কেমন আছে বলো? আমি শুয়ে আছি বুঝছো, ভাল লাগতেছে না, কি করবো, প্রচুর মাথায় ব্যথা, চোখ ব্যথা। খাওয়া দাওয়া করছো আপু? যারা যারা টপে আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি করে লাইক দিয়ে দেন। বুঝলাম। আরে আমার মাথা ব্যথা উঠলে আমি পাগল হয়ে যাই। বড় জনের জ্বর আসছে, ছোট জনের ঠান্ডা লাগছে। হ্যাঁ আপু, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সেই জন্য বুঝছো, ওয়েদার চেঞ্জ হচ্ছে, দেখো এই গরমে ঠান্ডা, তার কি একটা অবস্থা। তোমার শরীর ভালো আছে? তোমার বাচ্চা এই তো ভালো আছে আপু। আজকে কি রান্না করছো? খাওয়া দাওয়া করছো? আমার মাথা ব্যথায় আমার ডান চোখ মানে পর্যন্ত ব্যথা করতেছে, এমন অবস্থা জানো। আপু খাওয়া দাওয়া করছি কে বলে, কি দিয়ে খাওয়া দাওয়া করছো? হুম, কি দিয়ে খাওয়া দাওয়া করছো? কি রান্না করছো আজকে? তো ভাল লাগতেছে না রে, আমি লাইভ কেটে দিব বুঝছো। আমার লাইভ করতেও ভাল লাগে না, এমন অবস্থা। চলে আসছে মঞ্জিদা মনিজি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি ওই দিন আপনার লাইভে গিয়েছিলাম, কিন্তু কথা বলেন নাই। বাচ্চারা খেলাধুলা করতেছে, আমি বেশিক্ষণ থাকি নাই পরে আর, বুঝছেন আপু। আপনি কেমন আছেন?
কি হইছে?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মনিজা আপু, আপনার কি মনি চেনেন? ফাতেমা আপু বলতেছে পালং শাক দিয়ে তেলাপিয়া মাছ আর ফুলকপি দিয়ে শিং মাছ, তাই খুব ভালো খানা পিনা। মনিজা আপু বলতেছি কি যে ভিলেজ লাইফ অফ মনিজা, আপনার কি মনি চ্যানেল? কারণ আপনার ভিডিওতে মাশাআল্লাহ ভালোই ভিউ দেখি তো, আপনি লাইভে তেমন করেন না, সেজন্য বললাম আপু। বেশিক্ষণ থাকবো না, ভালো লাগতেছে না, কেটে দিব। হচ্ছে। কেউই নাই, আমি কেটে দিতেছি, ভালো লাগে না লাইভ করতে। টক না থাকলে না লাইভ করে মজা পাই না, বুঝছো? এটা কি জায়নামাজের ছবি? না আপু, আমার এই যে মেঝেতে কার্পেট, এটা হচ্ছে যে ফ্লোরে ফ্লোরে কার্পেট বিছিয়ে রাখছি, তো এই কার্পেটে আমি শুয়ে আছি, কার্পেটের ছবি এটা।
কার্পেটে শুয়ে আছি তো, ওইখান থেকে লাইভ অন করে একটু ভাবলাম শুয়ে শুয়ে একটু সবার সাথে গল্প করি, ভালো লাগবে, সেই জন্য আসলাম। বেশিক্ষণ থাকবো না, কেটে দিব। হ্যাঁ, এটা পাপোশ, অনেক বড় কার্পেট আপু। এটা আমার ফ্লোর ডাইনিং স্পেসের কার্পেটে তো শুয়ে আছি বুঝছো, পাপোশে। শুয়ে আছি, ভাবতেছি সবার সাথে একটু গল্প করবো, একটু কথা বলবো। দেখো, এভাবে লাইভ করলে টপ একদমই থাকে না। ভিলেজ লাইফ মঞ্জিয়া মনিচা বলতেছে, ও হ্যাঁ আপু, আপু বলতেছি কি, ভিলেজ লাইফ আপু, আপনার ভিডিওগুলো সত্যি সুন্দর হয়, আমি যখনই দেখি আমার ভালো লাগে। আর হচ্ছে আপনার কি মনি চ্যানেল? আপনার কি ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে? ভালো। কি করো তোমরা সবাই বলো? ভালো লাগতেছে না, একটু পরে কেটে দিব। সবাই একটু দ্রুত কমেন্টস করো। টপ একদমই নাই, টপ ধুয়ে চলে আসছে। আপু, আমি যতদূর জানি, আমিও আমার চ্যানেলে অনেক ভুল করেছি, এটা পূরণ করতেছি। আমিও আমার চ্যানেলে কি ভুল আপু? হ্যাঁ, ভিলেজ লাইফ আপু, আপনি শেয়ার করেন কি ভুল করতেছেন। আমি যতটুকু জানি আমি সলিউশন করার চেষ্টা করব। আপনি কি ভুল করতেছেন বলেন। আমার মানে যতটুকু ধারণা আছে বা যতটুকু আমি আপনাকে অবশ্যই ওটা বলবো।
প্রতিদিন ভিডিও দিতে না পারলে আমাদের চ্যানেলে ডাউন হয়ে যায়। প্রতিদিন, হ্যাঁ, প্রতিদিন ভিডিও দিতে হয় আপু, আমি জানি। শর্ট বা লং ভিডিও দিতে হয়। আবার হচ্ছে কি, যাদের বড় ভিডিও ভাইরাল হয় তাদের ভবিষ্যতেও না বড় ভিডিও ভাইরালের অনেক সম্ভাবনা থাকে। আবার যাদের লাইভ হয় তাদের লাইভ সম্ভাবনা থাকে ভাইরালের। প্রতিদিন ভিডিও করা খুব, আমি জানি আপু, আমি আজকে অনেকদিন ভিডিও দিচ্ছি না, অনেক কষ্টকর সমস্যা। হ্যাঁ আপু, কারণ একদিকে ক্যামেরা ধরে রাখা, অন্যদিকে কাজ করা, আমি জানি প্রতিদিন ভিডিও দেওয়া আমারও পক্ষেও সম্ভব হয় না। অনেকেই দেখি লাইভ করে করে আইডিটাকে গ্রো করে ফেলে, কিন্তু আমার লাইভও ভাইরাল হচ্ছে না। বুঝছেন? আপনার ওয়াচ টাইম কত হয়েছে ভিলেজ লাইফ আপু? আপনার ওয়াচ টাইম কত হয়েছে? কারণ আপনার তো বড় বড় ভিডিও ভাইরাল আছে। ভালো লাগতেছে না, লাইভটা কেটে দেই, 20 মিনিট হলে কেটে দিব। আমার তো এখন লাইভ করতেও ভালো লাগে না, ভিডিও দিতেও ভালো লাগে না, এমন হয়ে গেছে। কোনো লাইভ কারণে টাইটেল উল্টাপাল্টা ওয়াচ টাইমের জন্য করা উচিত না, তাহলে চ্যানেল ইমপ্রেশন ডাউন করে দেয়। যা দিয়ে আপনি সাবস্ক্রাইবার পাবেন তারা তাই পরবর্তীতে দেখার আশায় থাকে। হ্যাঁ আপু, আমি জানি, হচ্ছে যাদের বললাম না, যাদের লাইভ ভাইরাল হয়, লাইভ থেকে হচ্ছে অনেক সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম আসে, কিন্তু আপনার লং ভিডিওটা ডাউন হয়ে যায়। তাই হচ্ছে কি, যাদের টার্গেট লং ভিডিও ভাইরাল করা তাদের শর্ট এবং লাইভ না করাই ভালো। কিন্তু আপু, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হলে আপনাকে লাইভ করতেই হবে।
উইদাউট লাইভ তো স্যার 4000 ঘন্টা পূরণ হওয়া কষ্টকর, কারণ কতজনেরই বা ভিডিও ভাইরাল হয় বলেন? যেমন আপনার ভাইরাল হয়েছে, আমার কিন্তু দেখার মতো অনেকেই আছে যাদের ভিডিও ভাইরাল হয় না, তাই লাইভের অপেক্ষায় থাকে। আবার লাইভ যখন হচ্ছে ফার্স্ট টাইম ফিল আপ হয়ে যাবে, তখন মনিটাইজেশনের পরে ওই লাইভগুলো আনলিস্ট করে দিলেই হয়। চ্যানেল মনিটাইজের সময় এখন তারা দেখে যে আমাদের ভিডিওগুলো কোন উদ্দেশ্যে করা। 3000, মাশাআল্লাহ, অনেক ভালো। আর 1000 বাকি আছে। আপনারা দুই তিনটা ভিডিও ভাইরাল হলেই আপনার 1000 পূরণ হয়ে যাবে। আপনার চ্যানেলের গ্রো ভালো, আপনি ভালো ভালো ভিডিও করতেছেন, ভাইরাল হচ্ছে। কিন্তু আমার চ্যানেলের বড় ভিডিও ভাইরাল হয় নাই, তো মনে হয় না আর হবেও। ওয়াচ টাইমটা এক বছরের ভিতরে তো 4000 ঘন্টা পূরণ করতেই হবে, সেই জন্য আমাকে লাইভ করতেই হবে। কারণ আমি 10-12টা ভিডিও দিয়েছি, দেওয়ার পর দেখলাম আমার একটা ভিডিও ভাইরাল হয় নাই। এখন ভাইরাল যেহেতু হচ্ছে না, তাই আমি হচ্ছে লাইভ অন করে দিই। আমার যদি একটা ভিডিও 500 মিনিমাম ভিউ হইতো, আমি সত্যি আপু আমি লাইভ করতাম না, আমি প্রতিদিন চেষ্টা করতাম কষ্ট করে ভিডিও দেওয়ার। কিন্তু আমার চ্যানেলটা ডাউন চ্যানেল। লাইভ করার সময় রানিং রাস্তায় ক্যামেরা ফোকাস রাখেন। আমি আপু আসলে আমি প্রতিদিন তো বাহিরে যাই না, মাঝে মাঝে যাই, অতটুকুই বুঝছেন, বেশি ভিউ পাবেন। হ্যাঁ আপু দেখি, আসলে ভাল লাগে না লাইভ টাইভ, এখন আমার কাছে বোরিং লাগে। কিন্তু কি করব, 4000 ঘন্টা তো পূরণ করতে হবে। আমার তো একটা ভিডিও ভাইরাল হচ্ছে না আপু। আমার যদি না একটা ভিডিও 500 ভিউ হইতো, আমি বিশ্বাস করেন আমি লাইভ করতামই না। ভিডিও ভাইরালই হচ্ছে না। এখন এক বছরের ভিতরে তো 4000 ঘন্টা পূরণ না হলে, মনিটাইজেশন না নিলে তো চ্যানেল টোটালি ডাউন হয়ে যাবে। সেজন্যই এখনো আমি এতে লাইভ করি, আমার 300 ঘন্টাও হয় নাই জানেন। আর ভিডিও থেকে তো মনে হয় আমি এবারে যে 50 কি 20 ঘন্টাও আমি পাই নাই ওয়াচ টাইম। লাইভ ছাড়া উপায় নাই। কিন্তু আপু আপনার চ্যানেলে গ্রো অনেক ভালো, আমি দেখেছি। আপনি মনিটাইজেশনও পেয়ে যাবেন, আর ভবিষ্যতে আপনার ভিডিও ভালো, অনেকটাই ভাইরাল হবে, বড় ভিডিও।
আপনার হচ্ছে কি শাপলা গাছগুলা লাগান। আপনার ভিডিওতে শাপলা গাছগুলাই বেশি কিন্তু ফোকাস করে। বুঝছেন, গ্রামীণ পরিবেশ, উঠানের মধ্যে শাপলা গাছগুলো লাগিয়ে দেন আপু। কারণ আপনার ভিডিওর সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে শাপলা গাছগুলো। আমি হচ্ছে দেখি 2-3 মাস এর ভিতরে স্কুটি কিনবো, তো তখন আমার অ্যাকশন ক্যামেরাও আছে ছোট একটা। তো আমি স্কুটি কিনে হচ্ছে বাইরে যখন যাব তখন, আমি তো ঘুরতে খুব পছন্দ করি, তো বাইরে যখন যাব তখন লাইভ করব। অ্যাকশন ক্যামেরা দিয়ে ওই স্লো মোশনের ভিডিওগুলো ওগুলো করব। আচ্ছা, 22 মিনিট হয়ে গেছে। মুনিজা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে? আমার তো আর ভালো লাগতেছে না, আমি লাইভটা কেটে দিই।